R S news channel twenty four B D দিয়ে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। প্রথমে আছি বাংলাদেশের রাজনীতি নিয়ে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব নিয়ে তিনি কঠোরভাবে দায়িত্ব পালন করতেছে। সারা বিশ্বের নেতারা তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং বিভিন্ন দেশের নেতারা ডক্টর ইউনূসকে অনেক বন্যার জন্য সহায়তা করেছেন এবং বাংলাদেশ উন্নয়নের জন্য অনেক নেতারা সহযোগিতা করতেছেন। আজ একটি খবরে পাওয়া গেল, আমেরিকা বাংলাদেশ উন্নয়নের জন্য দুইশো বিলিয়ন মার্কিন ডলার সহায়তা করেছে। আলহামদুলিল্লাহ, এটি একটি ভালো খবর। বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। বিভিন্ন উন্নয়নের কাজের জন্য তিনি সবার কাছে সহযোগিতা চেয়েছেন। এবার আসি আন্তর্জাতিক খবর নিয়ে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সেভেন সিস্টারের একটি ভয়াবহ খবর পাওয়া যাচ্ছে। সেভেন সিস্টারের মণিপুর এলাকায় তারা স্বাধীন রাষ্ট্র হিসাবে দাবি জানাচ্ছেন এবং সেখানে ভারতের পতাকা নামিয়ে তাদের সাতরঙ্গা পতাকা উত্তোলন করেছেন। এবার আসি আবহাওয়া নিয়ে। বাংলাদেশের আজ তিন দিন যাবৎ বিভিন্ন জায়গায় বৃষ্টি এবং দমকা হাওয়া দেখা দিচ্ছে এবং সমুদ্র বন্দর এলাকায় পাঁচ নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। সবাই যার যার মালামাল, এই আবহাওয়া আরও কয়েকদিন থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে।